আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি হলো জেদ্দা ব্রাঞ্চে, জেদ্দা অফিসে। আমাদের শাহজাহান ভাই, আমার নামে নাম, আমার মিতা, উনি আজকে ওনার বোনাসটা অফিস থেকে তুললো, তো বললো একটা ভিডিও তৈরি করবে। দেখেন একজন প্রবাসী বাংলাদেশি, যিনি দীর্ঘ কত বছর এখানে,
প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর এখানে, উনি একজন ট্যাক্সি ড্রাইভার, হ্যাঁ গাড়ি চালায়, ট্যাক্সি ড্রাইভার। বাট পাশাপাশি একজন ট্যাক্সি ড্রাইভার এই সৌদি আরবে বা আরব কান্ট্রিতে কত হার্ডওয়ার্ক করতে হয়, চব্বিশ ঘন্টা দৌড়াদৌড়ি, কখন কাস্টমার, তার মানে ওদের একটা টার্গেট থাকে, বুঝতে পারছেন? ফ্রিডম লাইফও না তাদের। সেই জায়গা থেকে অবসর সময় এক দুই ঘন্টা বের করে ফাঁকে ফাঁকে সে DXN করে মাশাআল্লাহ আজকে তার বোনাস, আজকে তার বোনাস হলো, আমি দেখতে পাচ্ছি গত মাসের বোনাস, অর্থাৎ গত মাস কি মাস গেল, নভেম্বর না, নভেম্বর মাসের বোনাস আমি এখন তার হাতে তুলে দিলাম, এমডি শাহজাহান।
নভেম্বর মাসের বোনাস।
ও আমার নামে নাম, আরে ভাই এটা তো আমার নাম্বারের মতো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চার হাজার একশো সত্তর রিয়াল, পাঁচশো টাকার নোট, দেখছেন, পাঁচশো, পাঁচশো, পনেরোশো, দুশো টাকার নোট, চার হাজার একশো সত্তর মানে বাংলাদেশি টাকা কত? প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তালি হবে, তালি। চিন্তা করছেন? দেখেন আমাদের দেলোয়ার ভাই আছে এখানে, সিনিয়র ক্রাউন ডায়মন্ড, আমাদের ভুবন জোসেফ আছে। এই যে একজন প্রবাসী, সে কিন্তু এই দেশে পরিশ্রম করে টাকা ইনকাম করে দেশে পাঠায়, বাট DXN থেকে সে এক্সট্রা ইনকাম করে দেশের রেমিটেন্স, দেশের অর্থনীতিতে অবদান রাখছে। অনেকে DXN এর নাম শুনলে চুলকানি শুরু হয়, অনেক মানুষ মাথা মোটা আছে, DXN কে না বুঝে চুলকায় তাদের শরীর। উনি ট্যাক্সি ড্রাইভার, মনে করেন মাসে এক লক্ষ টাকা উনি বা আশি হাজার টাকা বেতনে চাকরি করে, উনি বারো ঘন্টা ডিউটি করে, আশি হাজার টাকা দেশে পাঠাচ্ছে। এরপরে বাকি অবসর সময় কি করতো, টিভি, আড্ডা, নাটক, সিনেমা, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিত। সেই সময়টা উনি সেভ করে ইউজ এবং শেয়ার করার মাধ্যমে বিনা পুঁজিতে অবসর সময়টা কাজে লাগিয়ে, শুধু তার মেধাটাকে কাজে লাগিয়ে আজকে সে আরো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মান্থলি ইনকাম, গত মাসের ইনকাম। তার মানে তার এক হাতে হলো ট্যাক্সি, সত্তর আশি হাজার টাকা বেতন পায়, আর DXN থেকে সে পাচ্ছে হলো দেড় লাখ টাকার কাছাকাছি। চিন্তা করছেন, যে লোক পঁচিশ বছর সৌদি আরবে থাকে, থেকে মাত্র সত্তর আশি হাজার টাকা বেতনে জব করছে, পাশাপাশি DXN এক দুই ঘন্টা করে সে এখন কামাচ্ছে হলো দেড় লাখ টাকার কাছাকাছি। কালকে আল্লাহ না করুক যদি তার কোম্পানি দেশে পাঠাই দেয়, তার গাড়ি যদি নষ্ট হয়ে যায়, তার এই ইঞ্জিনটা, এই সুন্দর চমৎকার বডিটা যদি আল্লাহ না করুক অসুস্থ হয়ে যায়, সে কিন্তু দেশে চলে যেতে হবে, তাহলে তার পরিবারের দায়িত্ব কে নিবে? বা DXN সিস্টেম, সে দেশে চলে গেলেও এক লাখ টাকার উপরে মান্থলি ইনকাম, ইভেন সে মৃত্যুর পরেও তিন জেনারেশন ইনকাম করবে। এটাই হলো DXN এর বিউটি। বিশেষ করে আমি প্রবাসীদেরকে বলবো, যারা Saudi, Dubai, Kuwait, Qatar, Bahrain বিভিন্ন দেশে পরিশ্রম করছেন, কাজ করছেন, আসেন আপনারা আসেন, আপনারা এখানে আসেন। দেখেন এখানে অনেক, এদেরকে একটু নেন ভিডিওতে। এরা সবাই কিন্তু বিভিন্ন কোম্পানিতে জব করে, কেউ লেবার, কেউ হাউস ড্রাইভার, কেউ এরাও কিন্তু পাশাপাশি DXN করছে। DXN করতে কি কোনো টাকা লাগে?
না, মেধা,
কি লাগে?
মেধা,
আর
ইচ্ছা শক্তি,
ইচ্ছা শক্তি
আর অবসর সময়। বাংলাদেশে চলে যাওয়ার পরেও কি ইনকাম পাওয়া যায়?
পাওয়া যায়।
মৃত্যুর পরে পাওয়া যায়?
যায়।
মারা গেছে এরকম একটা লিডারের নাম বলেন যার পরিবার ভালো কোথায় থাকতো?
ফজলি আনানি ভাই, এন কে সাদাত ভাই, ফজলি আলী ভাই থাকতো জেদ্দা, এন
কুমিল্লা বাড়ি, কুমিল্লা, কুমিল্লা।
আচ্ছা,
কে সাদাত ভাই থাকতো দুবাই।
দুবাই।
দুবাই মারা গেছে, তার পরিবার ইনকাম পাচ্ছে।
জি।
আপনারা যদি কালকে দেশে চলে যান, আপনার কোম্পানি ইনকাম দিবে?
না দিবে।
কিন্তু DXN আমার দেলোয়ার ভাই বলবেন।
না, আলহামদুলিল্লাহ, আমাদের শাহজাহান ভাই যেটা বলছে খুবই চমৎকার, সবগুলো এসে গেছে। কিন্তু আজকে এটা বলতে চাচ্ছি, দেখেন কাজের পাশাপাশি এটা করাতে এখন সে কিন্তু একটা ইনকামের সিকিউর, ইনকামের একটা গ্যারান্টি হয়ে গেছে, যেটা বাংলাদেশ বাংলাদেশের চলে গেলেও পাওয়া যাবে এবং কাজ বন্ধ করে পাওয়া যাচ্ছে। আর এই প্রবাসে যদি হাজার ঘন্টা যদি আমরা কাজ করি, বিশ বছর পঁচিশ বছর যদি দিই আমরা সময়, তাহলে বাংলাদেশে গেলে ইনকাম কোনো আসবে না। যে কোনো সময় আমরা চলে যেতে পারি দেশ থেকে, কিন্তু চলে গেলে আমাদের ইনকাম বন্ধ। আমাদের টাকা থাকলে হয় ব্যবসা করতে হবে, নাহলে আবার চাকরি করতে হবে। আর কিন্তু DXN যদি আপনারা সাথে করতে পারেন, তাহলে এদেশে গেলেও বাংলাদেশের একটা ইনকাম থাকবে, তিন জেনারেশন পর্যন্ত আপনারা এটা বুক করতে পারবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যাঁ, এই যে আমরা টাকাটা তার হাতে তুলে দিলাম শাহজাহানের হাতে। দেশে অবৈধ পথে টাকা পাঠাবেন
দেখেন
না, ব্যাংকের
না, কিসে পাঠাবেন?
ব্যাংকে, ব্যাংকে
মাধ্যমে
ব্যাংকে, কোনো হুন্ডিতে পাঠানো যাবে না,
লিগেল না, লিগেল
না।
না,
ঠিক আছে? আমরা কিন্তু DXN যারা করি, আমরা দেশের অর্থনীতিতে অবদান রাখছি, কিন্তু মনে রাখেন,
জি
আলহামদুলিল্লাহ
যাদের শরীর চুলকা DXN এর নাম শুনলে তাদেরকে বলছি, আমরা কিন্তু, উনি কিন্তু এখন DXN করে আড়াই তিন লাখ টাকা দেশে পাঠাবে।
লিগেল হিসাব।
আগে শুধু বেতনের টাকা পাঠাইতো, এখন DXN এর টাকা সহ প্রায় দুই লক্ষ টাকার উপরে ইনকাম তার।
জি
তাহলে তাহলে উনি কি রিয়েল হিরো না?
Yes, real hero.
Real hero না? দেশের মৃত্যুর পরেও ইনকাম যেতে থাকবে। আমাদের শাহাদাত দুবাই থেকে মারা গেছে, তার মৃত্যুর পরেও রেমিটেন্স যায়, রেমিটেন্স যায়, রেমিটেন্স যায়, প্রতি মাসে যায়। তার মানে কি, DXN যারা করে তারা রিয়েল হিরো।
মৃত্যুর পরও টাকা পাওয়া যায়। ইয়েস।
সবাই ভালো থাকবেন।
Good morning.